Hello friends, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই সবাইকে শুভ শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে প্রথমেই নিয়ে চলে এলাম কলকাতার একটি বিখ্যাত পূজা মণ্ডপ হিন্দুস্থান পার্ক এবং দেশপ্রিয় পার্ক। আমি এখন আছি হিন্দুস্থান পার্কে। আর এবছর হিন্দুস্থান পার্কের থিম হলো লোকজ। দেখুন কত মানুষের সমাগম। আর এই পূজা মণ্ডপটির বিশেষত্ব হচ্ছে এখানে মা বসে আছেন মস্ত বড় এক সিংহের পিঠে। আর এখানকার পরিবেশটাও অসম্ভব সুন্দর। মায়ের রূপটি যেন দেখার মতো, চোখ ফেরানো যাচ্ছিল না। মাকে দেখতে অপরূপ সুন্দর লাগছিল। মাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল আর খুব মিষ্টিও লাগছিল। দেখুন মাকে কতটা সুন্দর লাগছে। হিন্দুস্তান পার্কের মাতৃ প্রতিমা দর্শন করার পর আমরা এরপরে এগিয়ে চললাম দেশপ্রিয় পার্কের দিকে। আমরা দেশপ্রিয় পার্কের পাশে চলে এসেছি আর সবাই সারিবদ্ধভাবে চলল মাতৃ প্রতিমা দর্শন করতে। প্রতি বছর এই সময়টার জন্য আমরা কতই না তোড়জোড় করে থাকি আর কতটাই না অপেক্ষা। আমরা দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপের ভেতরে চলে এসেছি। দেখুন আমাদের সামনে দেশপ্রিয় পার্কের থিম। খুব সুন্দর লাগছিল দেশপ্রিয় পার্কের ভেতরে এই থিমটি দেখার পর। চলুন আমরা একটু একটু করে সামনে এগিয়ে যেতে থাকি। আর এবছর দেশপ্রিয় পার্কের থিম তৈরি করেছে খুব মস্ত বড় একটি জাহাজ মাস্তুল। আমরা পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম আর ভেতরটা অসম্ভব সুন্দর। আর এখানকার মাতৃ প্রতিমাও খুবই সুন্দর। দেখুন মাকে কতটা সুন্দর লাগছে, তাই না? এখানে প্রতি বছরই মাতৃ প্রতিমা খুব সুন্দর করে থাকেন। আমরা মাতৃ প্রতিমা দর্শন করে বাইরে বেরিয়ে এলাম।
আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে কলকাতার যতগুলো পূজা মণ্ডপ আমি পরিদর্শন করি সবটা দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। Thank you.